আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, পটেটো চিজ বল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি পাঁচশো গ্রাম আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এক টেবিল চামচ, হাফ কাপ গাজর কুচি, এক টেবিল চামচ কাবাব মশলা, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স এক চা চামচ, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ টমেটো সস, চার পিস পাউরুটি। এখন আমি এটাকে ভিজিয়ে পানিটা চেপে ফেলে দিব। ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। আমি হাতে তেল মেখে নিয়েছি। এখন এগুলোকে একটা গোল গোল শেপ তৈরি করে নিব। এর ভিতরে আমি কিছু চিজ কুচিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে এভাবে ভিতরে চিজ দিয়ে আমি আবার এটাকে গোল করে নিব। চেষ্টা করলে আপনারা পারবেন। আমি জানি আপনারা আমার থেকে আরও সুন্দর বানাতে পারবেন। এভাবে গোল গোল করে তৈরি করে নিতে হবে। আমি এক এক করে সবগুলি এরকম শেপ দিয়ে নিব। সবগুলো চিজ বল বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো বিস্কুটের গুঁড়ার সাথে কুট করে নিব। একটা ময়দার ব্যাটার তৈরি করে নিব। এখন আমি এক কাপ ময়দা দিয়ে দিব।
পরিমাণ মতো লবণ। অল্প অল্প করে পানিটা মিশাবো। বেটারটা একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একদম পাতলাও না, একদম ঘন না, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে কিছু টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এখন আমি চিজ বলটাকে ময়দার মিশ্রণে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ার সাথে কুট করে নিব। আলতো হাতে চেপে চেপে কুট করে নিতে হবে। দেখুন, এভাবে এক এক করে সবগুলো আমি কুট করে নিব। এক এক করে সবগুলো চিজ বল আমি ময়দার মিশ্রণে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ার সাথে কুট করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি চিজ বলগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এক এক করে সবগুলো আমি ভেজে নিব। তৈরি হয়ে গেল পটেটো চিজ বল। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।